হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমি সকাল থেকে আসতে পারিনি লাইভে, তাই এমনি এখন এসছি। সবাই কেমন আছো? আমি এখন রান্না করব। দেখো বাজার করে বাজার নিয়ে চলে এসছে। হুম আমি এখন ভাত বসাবো এবং সব কাজ পড়ে আছে। দেখো বাসন টাসন কিচ্ছু হয়নি আমার আজকে সকালবেলা। মাছ এসছে, ইলিশ মাছ আর রুই মাছ আর মাংস। হুম দেখো আমার ঘরের অবস্থা কি অবস্থা। আর আমার বেটা কানের মধ্যে মোবাইল ঢুকিয়ে বসে আছে। সবাই দেখো কিরকম ঢেমরা বেটা, তুমি দেখো। হুম চা খেয়েছে, খেয়ে বসে আছে। কিন্তু বিছনাটা তোল, পরিষ্কার কর, আমার সাথে একটু হাতে হাতে কাজ কর, সেটাও পারে না করতে। দেখেছো কিরম বসে আছে, দেখো আবার কেমন করছে, দেখেছো তো? দেখো বিছনা বাটির কি অবস্থা, কিছুই হয়নি আমার। হ্যাঁ, কানের মধ্যে হেডফোন ঢুকিয়ে বসে আছে উনি সকালবেলা। বাজার করতে নিয়ে গেছে ঠেলে ঠেলে, ওই একা একা বাজার করতে পারে না উনি। উনি মেয়ে ছেলেটা পিছনে পিছন করে না নিয়ে গেলে উনি হয় না বাজারে।
एक दूजे के लिए हम बने तुम बने एक कसम लगे।
হ্যাঁ, ওর গলা দিয়ে গানটা করো না আর। হুম, ঠিক আছে তো? বাজারে যাবে তাও আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাবে, কারণ নিজে বাজারে যা, আমাকে আমি বাজারে গেলে আমি তো ঘরের কাজটা কি করতে পারি? দেখো ঢ্যামড়া নাচে, ঢ্যামড়া নাচার কায়দা দেখো। হুম, নাচ নাচ ঢ্যামড়া নাচ, কানে হেডফোনটা খোল, খুলে নাচ। হুম, দেখো শুভ সকাল সবাইকে। দেখো সকালটা দেখেছো সবাই? দেখো বিড়ালের বাচ্চা, আমাদের বিড়ালের বাচ্চাটা বসে আছে। হুম সবাইকে শুভ সকাল।
ও মা।
দেখো সকালটা কেমন রাখছি এখন, পরে আমি আসছি আবার। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে এসেছি লাইভে। দেখো রান্না করছি এখন। হ্যাঁ কি রান্না করছি দেখো, ইলিশ মাছ। এই যে কালো জিরা ফোড়ন দিলাম। হুম আমি গাঠি আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা হচ্ছে, ইলিশ মাছের ঝোল হবে। তোমরা দেখো সেই ইলিশ মাছটা করব আর এই যে মাংসটা করব। ভাত হয়ে গেছে। আর চিচিঙ্গা বটি করেছিলাম, এই যে চিচিঙ্গা বটি আর এই মাংস আর ইলিশ মাছ। দেখো বন্ধুরা তোমরা কেমন হচ্ছে তোমরা একটু জানাবে, একটু কমেন্ট করে জানিও প্লিজ প্লিজ। তোমাদের কাছে বলছি একটু কমেন্ট করে জানিও কেমন লাগে। রান্না হতে একটু দেরি হয়ে গেল, মানে ওর সাথে আবার একটু বাজারে গেছিলাম তো, তাই একটু দেরি হয়ে গেল। বাজারে গেলেই না একটু দেরি হয়। লবণ দিয়ে দিচ্ছি, এবার দেখো একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। দেখি তোমরা আমার পাশে থেকো একটু, যাতে আমি সবার পাশে থাকতে পারি, একটু আগাতে পারি, আগিয়ে সবার পাশে যেন থাকতে পারি। দেখো আমার ছেলেও চলে এসছে।
দেখে আসলাম আজকে, আজকে দেখে আসলাম ওইটা বাইকটা।
কি দেখে আসলে বলো? বাইকটা নেবে তাই?
হ্যাঁ, ইয়েস ইয়েস, আমার মা কিনে দেবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব শিগগিরই আসছে গাইস, এটা তুমি লিখে রাখো, নতুন বাইক আসছে আপকামিং।
হ্যাঁ, ঠিক ঠিক বলেছে। মা বাইক দেবে, মা মানে চাকরি করে, মা বাইক কিনে দেবে। তোমরা বলো, মা চাকরি করে। এখন আমার সব সবজি কাটাকাটি হচ্ছে। জায়গাটা ছোট তো একটু অসুবিধা হয়। ঠিক আছে, রাখছি আমি এখন।